কে?
কালবৈশাখী ঝড় হচ্ছে। গতকালকে ওই টাইমেই চারটার দিকে প্রচণ্ড বাতাস, ঝড় বৃষ্টি হচ্ছে। এখনো দেখতেছি অনেক ঝড় বৃষ্টি। আপনাদের দেখাচ্ছি ঘরের মধ্যে বসে, আপনারা একটু দেখেন। শিলা বৃষ্টি হচ্ছে, শিলও পড়তেছে, বাতাসও আছে। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ প্রচন্ড প্রচন্ড পরিমাণ বাতাস। আল্লাহ সকলকে হেফাজত করো, রক্ষা করো। প্রচন্ড তাপের মধ্যে স্বস্তির আবহাওয়া, বৃষ্টি, কিন্তু বাতাসটা অনেক বেশি, শিল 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 পড়তেছে।
ভিডিও করে কে? পানি পড়তাছে এটা।
হুম, প্রচুর প্রচুর বাড়ি। আল্লাহ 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 আল্লাহ, মাফ করো আল্লাহ। জান্নাতুল, অনেক বাতাস হইতেছে, অনেক। জান্নাতুল, আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ,
পড়তাছে, পানি পড়তাছে, আপনি দেখো না। দেখো আমার দরজা খুলবো,
মোবাইল ধরেই রাখা যাচ্ছে না, এত বাতাস, এত বাতাস।
মোবাইল সামনে থেকে ঢুকবো।
আমাদের বাগানটার মধ্যে কি গাছ ভাঙে বলা যায় না।